Good afternoon বন্ধুরা, সঙ্গীতার নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে শনিবার, এখন বাজে ঘড়িতে দুপুর দুটো। আর আমার মাসি শাশুড়ি এসে আমাকে কি দিয়ে গেছে দেখো, এক বাটি ভর্তি চাটনি। আজকে অনেকটা চাটনি করেছে, তাই আমাদেরকে চাটনি দিয়েছে। পাপু খেতে ভালোবাসে, পাপু তো আর একা খাবে না, আমরাও খাবো। আচ্ছা, তার সাথে আর কি দিয়েছে দাঁড়াও, প্লাস্টিকটা ছিঁড়ে নি, প্লাস্টিকটা একদম চাটনিতে মাখামাখি অবস্থা। আর দিয়েছে এক বাটি লাউ শাকের ডাল, দেখো গরম এখনও ধোয়া উঠছে, সবে সবে রান্না করেছে মনে হয়। তো যাই হোক, আর কি দিয়েছে আর দেখাই দাঁড়াও। আর দিয়েছে মনে হয় খুব সম্ভবত মাছের ঝোল। এই দেখো মাছের ঝোল দিয়েছে, ফুলকপি আর ছোটো আলু দিয়ে করেছে। এই হচ্ছে আজকে আমার মাসি শাশুড়ি পাঠিয়েছে। আর আমার তো সকালে রান্না হয়ে গেছে, কারণ দিব্যেন্দু অফিস যায়, খেয়ে যায়, প্লাস খাবার নিয়ে যায়, তো আমার সকালেই রান্না বান্না শেষ। আজকে সেরকম কিছু রান্না করিনি। দিব্যেন্দুকে মাছ ভেজে দিয়েছে, আর আমাদের মাছ দুটোকে হাফ ভেজে রেখেছিলাম। এখন ছেলেকে খেতে দিয়ে হাফটা ভাজবো, মানে ওকে খেতে দিতে দিতে হাফটা ভাজা হয়ে যাবে। এই দেখো আমার দিকু সোনার পাতে চলে এসেছে ভাত, মাছ ভাজা, আর দেবো এখন পাতলা করে মুসুরির ডাল করেছি। আজ আর সেরকম কিছু মেনুতে নেই, কারণ দিব্যেন্দুর কি মনে হয়েছে আজকে একটু আলু সিদ্ধ ভাত খাবে, তার সাথে মাছ ভাজা। তো আমি বললাম পাতলা করে মুসুরির ডালও করে নিই, কারণ ছেলে তো আবার এই দিয়ে খেতে পারবে না, ওর তো একটু ডাল লাগবে, বাচ্চা মানুষ। তো পাতলা করে মুসুরির ডাল, আলু সিদ্ধ আর মাছ ভাজা। কার কার প্রিয় একটুখানি জানিও কমেন্টস করে। আচ্ছা, আলু সিদ্ধ মাছ ভাজা হবে, তার সাথে পেঁয়াজ কাঁচা লঙ্কা থাকবে না সেটা তো হয় না। আর এই বাদামটা ছেলের জন্য অনুষ্ঠান বাড়ির মতো আলু ভাজা ভেজে রেখেছিলাম, সেইটা দিয়েছি, তার সাথে বাদামটাও খায় না, আমি তুলে নিয়েছি। আর এইদিকে দেখো পাতলা করে একটু অল্প করেই মুসুরির ডাল করেছি, তাও থেকে যাবে, কত আর অল্প করব। আর এইটা এই তরকারিটা দিয়েছে নিচের কাকিমা। এটা হচ্ছে পুঁই শাকের তরকারি, যেটা চিংড়ি মাছ দিয়ে করেছে, কালারটা খুব সুন্দর হয়েছে। আর দিকুসোনা ওখানে খেতে বসে গেছে, এইবার আমিও খেতে বসে যাব। দুটো বেজে গেছে যেহেতু, ওরও খিদে পেয়ে গেছে, চলো খাওয়া দাওয়া করা যাক। প্রথমেই নিয়ে নিয়েছি কাকিমার পুঁই শাক। পুঁই শাকের ডাঁটা খেতে আমি ভীষণ ভালোবাসি। পুঁই শাক বলে না, যে কোনো শাকের ডাঁটা আমার ভীষণ প্রিয়। তো তরকারিটা খুবই ভালো হয়েছে, হ্যাঁ তোমরা হয়তো বুঝতেই পারছো আমাকে দেখে। আর এদিকে তো দিকু খেতে খেতে অনেক কোয়ারিজ থাকে, যেটাও করে নিচ্ছে। তো চলো এবার খাওয়া দাওয়া সারা যাক। তোমাদের কি কি মেনু হয়েছে তোমরা কমেন্টস করে অবশ্যই জানিও। সত্যি কথা বলতে কি, আলু সেদ্ধ ভাত গরম গরম, তার সাথে কাঁচা লঙ্কা পেঁয়াজ, আমার যে মানে সবথেকে প্রিয় খাবার। হ্যাঁ, মানে বলতে পারো প্রত্যেক দিন দিলে সপ্তাহে সাত দিনের মধ্যে চার দিন আমি খাবোই। আর কাকিমার তরকারিটাও ভীষণ ভালো হয়েছে। ভালো হয়েছে সত্যিকারে। হুম, বললাম ভালো হয়েছে খুব।
কি হ্যাঁ।
হুম, আমি ভেবেছিলাম একটু আলুর চোখা করব, কিন্তু আর সময় হয়নি, দিব্যেন্দুর তাড়া লেগেছিল, না হলে আলুর চোখাই করতাম। তাই আলু সিদ্ধ করে নিয়েছি, শুধু শুধু আলু সিদ্ধটা খাচ্ছি, দারুণ লাগছে।
দারুণ।
হুম,
খেয়ে নি দুপুরবেলা,
সত্যি সত্যি গো।
দুপুরবেলা খেয়ে নি,
अरे तू तो ठंडी में भी मजे की गर्मी लेता है रे मेरे प्यारे भोले।
অমৃত খাওয়া।
मुसीबत में भी तुझे मजा आता है रे मेरे पूरी के छोले।
আমি একটু আলু, তার সাথে একটু
सब जवान एक कतार में खड़े हो जाओ और केबल कार पर चढ़ जाओ।
লঙ্কা নিয়ে,
चल मेरे बावले भोले, केबल कार कर रहा है अपना इंतजार।
আসুন, তার সাথে পেঁয়াজ আর দারুণ। দুপুরবেলা কারা কারা এরকম খাবার খাও কমেন্ট করে জানিও।
सुल्तान नगर वासियों, तुम मुझे अकेला छोड़ के जाओ और मैं अब तुम्हारी बैंड बजाऊं।
চলো খেয়ে নি, টাটা।